সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ছয়ে জুন রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো এখানে সব ধরনের ষাঁড় গরুগুলার বাজার কেমন যাচ্ছে, ব্যাপারী ভাইরা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, আজকের বাজারটা কেমন যাচ্ছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
গরু বিক্রি করতে আজকে একটা আনছি ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। বাড়ির না ব্যবসার? এটা
বাড়ির
বাড়ির গরু। আচ্ছা, কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, কি জাত এটার?
এটা দেশি।
দেশি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন গরুটার?
পাইছি ওই তেত্রিশ চৌত্রিশ,
কেমন দাম বলতেছে? তেত্রিশ চৌত্রিশ দাম বলতেছে। আচ্ছা, টার্গেট কেমন আছে আপনার? কত হলে বেচা যায়?
টার্গেট ওই ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে এখন?
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে এখনকার? এখনকার গরুর বাজার কেমন?
গরুর বাজার একটু নর্মাল।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাইয়া।
হাইয়াল। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আমি কম পারবো না ভাই।
সবাই পারবেন না। আচ্ছা, আপনার কি না গরু?
হ্যাঁ, কেনা করবো ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম জোড়া সত্তর বলিচ্ছে,
জোড়া সত্তর দাম বলতেছে। আচ্ছা, আপনি কত চাচ্ছেন জোড়া?
আমি পঁচাশি চাচ্ছি।
পঁচাশি চাচ্ছেন। টার্গেট কেমন আছে, আপনি কত হলে বিক্রি করবেন?
ওই পঁচাত্তর ছিয়াত্তর হবে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা যায়। আচ্ছা, এই দুইটা একসঙ্গে দর্শক দেখেন, এই দুটা বকনা পঁচাশি দাম চাচ্ছেন, সত্তর অলরেডি দাম লাগতেছে। তার টার্গেট আছে পঁচাত্তর হাজার টাকা হলেই বিক্রি করে দেবেন। তো আপনারা যারা ছোট ষাঁড় বাচ্চা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? আচ্ছা, এটা কি জাতের গরু?
ভালো।
কি জাতের এটা?
হ্যাঁ, এটা ক্রস আর এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
কি জাত? অস্ট্রেলিয়া। আচ্ছা, এই করজ জাতের এটার বয়স কেমন হয়েছে?
ওটা তো বল বলতে পারবো না, মাছ তিন।
মাস তিনেক হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চা বাহান্ন।
দাম চাচ্ছে। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন গরুটার?
হ্যাঁ, না,
দাম পাইছেন গরুটার? এখনো কেউ দাম বলেনি?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলে।
বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বেচা যায়?
আমার টার্গেট পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে বেচা যায়। এটা কি জাতের? এটা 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 কি জাতের?
এটা এটাই এটা হাইব্রিড ক্রস,
হাই খরচ। এটার কেমন বয়স হয়েছে? কেমন বয়স হয়েছে?
ধরেন তিন মাস,
তিন মাস বয়স হয়েছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দামচা পুষ্পান্ন,
পঁচপান্ন হাজার টাকা এটারও দাম চাচ্ছেন। এটার কেমন দাম বলতেছে?
ছয়চল্লিশ সাতচল্লিশের মতো দাম বলে।
সাতচল্লিশ দাম বলতেছে। আচ্ছা, তো আপনার এটার টার্গেট কেমন আছে?
এটা বাহান্ন হলে ছাড়ে দেবো।
ছাড়বেন। আর এটা কি জাতের? এটা কালোটা,
ওটাও ওটাও অস্ট্রেলিয়া ক্রস,
এটাও অস্ট্রেলিয়া খরচ। এটার কেমন বয়স হতে পারে?
পাঁচ মাসের মতো।
পাঁচ মাসের মতো বয়স হতে পারে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম করে পঁয়তাল্লিশ, ওটার দামই কম।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাচ্ছেন।
কয়
আচ্ছা, দাম বলতেছে। আপনি কেমন চাচ্ছেন এটা?
দাম চা বাহান্ন,
বান্ন দাম চাচ্ছেন। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনি? কত হলে বেচা যায়?
এটা নিম্ন আটচল্লিশ হওয়া লাগবে।
আটচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? কম না বেশি?
বাজার তেমন ভালো না,
কেমন ভালো না? গরুর কাস্টমার দেখা যাচ্ছে।
কাস্টমার খুব কম আসিচ্ছে, কাটামারি বাচ্চা তো সেই কারণে।
আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালো আছে, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। আচ্ছা, ভালো থাকবে না। দর্শক দেখেন, এই ধাপের হাটে কিন্তু খুবই উন্নত জাতের ছোট গরুগুলো পাওয়া যায়। চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু ভালো ভালো ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন, উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, বিক্রি করতে আসছি।
আচ্ছা, এটা কি জাতের?
ওটা এটা দেশি সাইজ,
দেশি। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত বয়স হবে।
পাঁচের থেকে ছয় মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দুটো গরুর দাম পঁচাশি চাচ্ছি দাম,
দুইটা জোড়ায় পঁচাশি চাচ্ছেন। আচ্ছা, জোড়ায় কি দাম দিচ্ছে?
দাম বলতেছে
কেমন দাম বলতেছে?
সত্তরের মতো দাম বলতেছে,
সত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি?
পঁচাত্তর হলে বিক্রি করে
পঁচাত্তর হলে ছাড়া যায়। আচ্ছা, হাটের বাজার কেমন এখন?
না আছে, মোটামুটি ভালো আছে
ভালো আছে না? আচ্ছা চাচা, তে ভালো থাকবে না।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখেন, এই দুইটা বাচ্চা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, অলরেডি সত্তর হাজার টাকা দাম লাগতেছে। তার টার্গেট পঁচাত্তর হাজার টাকা হলেই বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।